স্কিন ব্যাংক মরণোত্তর কর্নিয়া দান, কিডনি দানের মতোই স্কিনও দান করা যায়। দেশে প্রতি বছর ছয় লাখ মানুষ নানাভাবে দগ্ধ হয়ে থাকে। বিপুল সংখ্যক এই পোড়া রোগীর একমাত্র ভরসা রাজধানীর জাতীয় burn and plastic surgery institute. মারাত্মকভাবে পুড়ে যাওয়া রোগীকে তাৎক্ষণিক বাঁচাতে স্কিনের প্রয়োজন পড়ে, যা স্কিন ব্যাংকে সংরক্ষিত স্কিন দিয়ে সহজে করা সম্ভব। আমাদের স্কিন ব্যাংকে অনেক বেশি স্কিন সংরক্ষিত থাকলে পঞ্চাশ শতাংশ পোড়া রোগীকেও বাঁচানো সম্ভব হতো। ফলে পোড়া রোগীর জন্য স্কিন ব্যাংকের গুরুত্ব অপরিসীম। দেশে blood bank, tissue bank, eye ব্যাংকের মতোই চালু হয়েছে স্কিন ব্যাংকের কার্যক্রম। চলতি বছর নয় ফেব্রুয়ারি এই ব্যাংকের উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুল ইসলাম। পাঁচশো শয্যা বিশিষ্ট এই ইনস্টিটিউটের স্কিন ব্যাংকের কার্যক্রম চালু করতে সহযোগিতা করে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডক্টর শাওনবীর রহমান বলেন, অন্য অঙ্গ যেভাবে সংরক্ষণ করে রোগীর সুরক্ষার কাজে ব্যবহার করা হয়, ব্লাড ব্যাংক, কর্নিয়া ব্যাংকের মতোই স্কিন ব্যাংক। পোড়া রোগীদের সুরক্ষা দিতে মূলত এই স্কিনের প্রয়োজন পড়ে। আমরা রোগীর শরীর থেকে মূলত স্কিন নিয়ে তার শরীরের পোড়া অংশ ঢেকে দেওয়ার কাজটা করতাম, কিন্তু অনেক রোগী এমন মুমূর্ষু অবস্থায় আসে যে তখন ওই রোগীর শরীর থেকে স্কিন নেওয়া সম্ভব হয় না বা রোগীর শরীরের বেশিরভাগ অংশ পোড়া থাকে, ফলে তার শরীর থেকে চামড়া নেওয়া সম্ভব হয় না। তখন যদি আমাদের স্কিন ব্যাংকে চামড়া সংরক্ষিত থাকতে, তাহলে সেই চামড়া ব্যবহার করে আমরা রোগীকে অনেক ক্ষেত্রে রক্ষা করতে পারি। চামড়া দিয়ে রোগীর পোড়া অংশ ঢেকে দিতে পারলে রোগীর শরীর থেকে ফ্লুইড, রক্ত বেরিয়ে যায় না, ফলে রোগী মৃত্যু ঝুঁকি বা ইনফেকশন ঝুঁকি অনেক কমে যায়। তবে রোগী অন্য অনেক কারণে মারা যেতে পারে। প্রায় চল্লিশ শতাংশ ক্ষেত্রে পোড়া রোগীকে স্কিন দিয়ে বাঁচানো সম্ভব। চারজন স্কিনদাতার চামড়ার কেমন সুফল মিলল জানতে হাসপাতালের এক হাজার এক নম্বর ওয়ার্ডের ত্রিশ নম্বর বেডে কথা হয় আট বছর বয়সী শিশু মরিয়মের মায়ের সঙ্গে। শিশুটি ছয় ডিসেম্বর রাতে গ্যাসের চুলায় আগুন পোহাতে গিয়ে জামায় আগুন ধরে। সেখান থেকে শরীরের পেট, পিঠ, পা পুড়ে যায়। হাসপাতালে ভর্তি হওয়ার পর শিশুটি এইচডিওতে ছিল আটাশ দিন। স্কিন ব্যাংকের দায়িত্বে থাকা নার্স ইনচার্জ তামান্না সুলতানা বলেন, শিশুটি আটাশ দিন এইচডিওতে ছিল, মানে সে ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তার সেপ্টিসেমিয়া ছিল, ইনফেকশন ছিল। স্কিন দেওয়ার পর শিশুটি সুস্থ বোধ করছে, ফলে তাকে এইচডিও থেকে বেডে দেওয়া হয়েছে। স্কিন ব্যাংকের তত্ত্বাবধায়ক ও প্লাস্টিক সার্জন ডক্টর মাহবুব হাসান বলেন, স্কিন ডোনেটের ক্ষেত্রে আইনে কোনো বাধা নেই। একজন ব্যক্তি তার নিকট আত্মীয়কে স্কিন ডোনেট করতে পারেন। যেহেতু এটা দু সপ্তাহের মধ্যে স্কিন আগের জায়গায় ফিরে আসে, এখনো পর্যন্ত আমরা চার জনের চামড়া পেয়েছি যারা ছিলেন জীবিত স্কিনদাতা। মরণোত্তর কর্নিয়া দান কিডনি দানের মতোই স্কিনও দান করা যায়। আমাদের দেশে এটাই একমাত্র স্কিন ব্যাংক। চামড়া সংরক্ষণে মাইনাস নয় ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করতে হয়। সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সিং হেলেথর সহায়তায় স্কিন ব্যাংকের প্রশিক্ষণ ও তত্ত্বাবধানে আমরা ছয়জন চিকিৎসক ও দুইজন নার্স সিঙ্গাপুরে গিয়ে প্রশিক্ষণ সম্পন্ন করি। এই আট জনেই বাংলাদেশে আরও দশ জনকে প্রশিক্ষণ দেই। উরু, পা ও পিঠ থেকে চামড়া সংরক্ষণ করা হয়। মৃত ব্যক্তি তার শরীরের অন্য অঙ্গ দানের মতো মরণোত্তর চামড়া দিতে পারেন, কিন্তু এখনও আমাদের দেশে সেটা হচ্ছে না। আমরা এখন লাইফ ডোনারদের কাছ থেকে চামড়া নিচ্ছি। একজন জীবিত ডোনার চামড়া দেওয়ার চোদ্দ দিনের মধ্যেই তার স্কিন আবারও আগের জায়গায় ফিরে যায়। যাদের তলপেট ভারী থাকে তাদের অ্যাবডোমিনো প্লাস্টি করে থাকি। এর মাধ্যমে আমরা চামড়া সংগ্রহ করছি।